কি মনে করে একে একে তিন চারগো অফিসার বদলাইয়ে কিন্তু এই এলাকা তুন ঠিয়া লইত নপারে। ইবে কি এলাকা? ইবে ইবে হনো হতা। তোরা বিপদত ফজস, তোরা কিস্তি লইস, কিস্তি দিম তো তোরারে বুঝি দিয়েন। কি কি সমস্যা? তোমার আর এলাকার মানুষ তো গাদ্দার, তোমার তো গাদ্দারি করতে মনে হন নাকি? ইয়া বালা হতা, তুই ফাহিমের গছ চিনো না? নচিনো নাকি? ওমা ওমা, কিস্তির ফাইল হাইফেল তো সাথে লাগাই দিয়ে দে, শত্রু লাগাই দিয়ে দে। হন শত্রুরে মানতাম না। আজিয়ে আজি আই কিস্তির টিয়া উদ্ধার করি যাইম। হন অফিসারে যেহেতু ন পারে, কিন্তু ব্যাক অফিসার তো এই হ্যাপি বেগমের মতো নো আসিল। এই হ্যাপি বেগম কিস্তির টিয়া উদ্ধার করে আজিয়ে যাইবু। ফিয়া আমানিল্লা ফাহিমের ঘর দিব হন্দি। এবার তো ফুচর গান যাই হে নগর নিয়ে এই সাই আরো দূরে যাতে না, আজি ফাহিমের আর যাই।
দিলের ফেরাশানি যার গই বাড়ি বাড়ি তোমার হুসব দেহি আই জের গুই ফরি। এ ম্যাম, ও মারে, এই সামানা হতো নাইল দি ম্যাডাম।
হ্যাঁ, কন্ট্রোল your language. কি সামানা? হন সামানা ন, আই হ্যাপি বেগম কিস্তির অফিসার। আয়ের আগে তোমার এলাকাত এই এলাকাত তিন সরকার স্টাফ ফাটাই হনো স্টাফে টিয়া উদ্ধার করিত নপারে, কিন্তু আজ এ মিশনত আই নামি দি আই অফিসার আজ সিয়াসারি আতুন এন্ডা ইন ফজ্জ। সুতরাং ব্যবহার সুন্দর করে করো, মাথা এনে 440 আছে।
না না, আর ওই দুবাই তুমি বিদেশত তুমি মাল সামান আইলে এখানে সামানা হয়, তোমারও হঠাৎ মি দুবাইয়ের ম্যাডামের মতো লাগে তো এনা বুলের সামানা হয় বেলু দি। তারপরে ওই দিলের ফেরাশানি যার গই বাড়ি বাড়ি তোমারে দেহিয়ার বাজ্যে হাঁফানি। ইয়া
দেখতে তাকো, দেখ সাইত তারিবে দে, দৈত ন পারিবে, সুত ন পারিবে। সুতরাং আল্লাহ হই দে স সুন্দর স সুন্দর সাইয়ের প্রশংসা করো। সুতরাং তুই প্রশংসা করিবে দে, কিন্তু জিলভার ফানি নলে লাগাইব। এখন তুই আর একটা ঠিকানা হ।
আচ্ছা ম্যাডাম, আমি একটা হতা হয়, তোমার তুমি কি কিস্তি লইলে তোমার আমি প্রত্যেকদিন দেখুন না, তুমি কি আরো ঘরত প্রত্যেকদিন মানে কিস্তি লইবেন লাই?
না, যদি মনে করো সুন্দরভাবে যদি কিস্তি লইতেছ, তোমরা যদি প্রবলেমত পড়ো কিস্তি লইতেছ এন্ড আর ফর্মালিটি এন্ড ব্যাকিং ফিল আপ করি কিস্তি যদি ল আর স্টাফে আইব। আর যদি মনে করো তুমি যদি নিজের তুম যাই অফিসত দিয়াইও আনলো তো দেখা হইব হইব। তারপরে নেক্সট কিস্তির সময় আর তুন কিছু স্যাক্রিফাইস চাইব, কিছু এই।
আপনার দিকে লাগবে না, আপনার দিকে লাগবে শুধু সকাল সন্ধ্যা তুমি যদি কিস্তি লাই যতবার আসতেছ আমি এতবার তোমার লাই বই থাকুম। মনে করো আমি কিস্তি যতবার লইতে হয় এতবার লইম, যতবার দিতে হয় এতবার দিম, শুধু তুমি আই লইবা দে। আর তো হন অফিসার তো অফিসার লাগবে না, কারণ তুমি যদি আই না, তুমি যদি আই না আর দরজা কট কট করে হ কিস্তি লইবে লাগছি। আর
হ্যাঁ, না না, আই তো অফিসার, আর স্টাফ সকলের কিস্তি নদের বিদায় আই নিজে সিঁড়ি।
না না, আমি অফিসার তো অফিসারে কি না হাই, তুমি যদি আই লইতে পারো তাহলে আমি কিস্তি তোমার তো লইতে পারি, তাছাড়া
ইবে তো বহুত বড় বেজানি মানুষ, কিন্তু আর তো কিস্তি দেওয়ানি ব্যবসা। আগেও একখান হামগরি আগরে আই নিয়ম বলি হয়ে কিস্তি দি আগে বাজাই ফোন আর এক্সট্রা করে দিব।
ইয়া গজ্জে এই ঠিক আছে, তোমার তো যদি আর লাগে তাহলে আয় এসুম, কিন্তু তোমার তো কিস্তি লম পড়ব 1 লাখ টাকা।
জি হো বাবা, 1 লাখ টিয়া, 1 লাখ টিয়া হনে টিয়া না, এই তারা চলে র পাতাইছি বা হাবাই দি।
৫,৫০০ টাকা, ওই ৫,৫০০ টাকা ওই প্রতি মাসে দম পড়িব, এর ভিতর ৫০০ টাকা তোমার সঞ্চয় তাইব। এ তোমার কিস্তি শেষ হলে সঞ্চয় কিন্তু তোমার ফেরত দেওয়া হইব।
ও মা রে মা, ম্যাডাম তুই আর নাম আর 14 গোষ্ঠীর নাম লেখি যাইও, কিন্তু একখান হতাই দিন কিস্তিলে কিন্তু অমান তালে তোমার না ইয়া পড়ব। তুই সপ্তাহে হবার আইও একখান হসাই।
হ্যাঁ না, প্রতি সপ্তাহে একবার। আর যারা সপ্তাহে আসতে চায় সপ্তাহে প্রতি মঙ্গলবারে কিস্তি দেয়, তাহলে সপ্তাহে। আর যারা মাসিক লইতে চায় তারা মাসিক। এখন তো শূন্য লেবে।
ম্যাডাম না না না, সপ্তাহ তিনবার আজ পারো দে তুই আজি নেবেন নে এই লোক কিস্তির হতা হ জিবে লইলে আই তোর সপ্তাহে 2-3 বার দেখুম, একবার আজিন নে একবার দিনত।
উফ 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 রে নসিব রে নসিব।
হ্যাঁ ফোনকে দুঃখ পাইতে লাগবে নাকি?
হ্যাঁ না তো অফিস ছাড়িয়ে লাস্তার লাস্তায় মানুষের বেশি বেশি টিয়ালাই দূরম পড়ে, তার ভিতরে পর্যন্ত বেজাই লোক। আচ্ছা যাই হোক, আমি বুঝছি তোমার মতলব, বুঝছি তোমার ইন্টেনশন, আমি বুঝি পাই। আচ্ছা যাই হোক, এখন তুই অফিসত যাইও ফর্ম ফিল আপ করছো, পরে তোমার হত হইম।
ঠিক আছে তো
এখন আপাতত ফাহিমেরও ঘর শুন না কেন দেখাই দাও চাই।
আমার ঘর এখানে হাসাইও না।
কি হাসাই দে?
আরে
Don't touch me.
I ভাই মেরে ঘরত দেখাইও দিম আর ঘরত দেখাই দিম লগে লগে। ম্যাডাম
মাফ করো, মাফ করো ভাই, তুই তোমার রাস্তা য।
তোমার নাম্বার,
হ্যাঁ হাত বলে ইয়ে ফাহিমের ঘর আই টুয়াইলিম হেন্ডে চলো বলাই ঘরের মানুষও বলাই ঘরের।
ম্যাডাম তোমার নাম্বার যদি দিতা, হো মারে মা কেন ফাঁসা আর আনি দেখে এনে বিয়ে হয়ে যেত মনে হয়। বাপরে বাপ, কিস্তি আলা ম্যাডাম এবার পিছে দিলে আ করিব আতুন না চাই আতুন খবর লেয়া পরিব।
এ ফাহিম, ফাহিম, হারা হারা হরজত দে।
সাতটা খারাপ করে দিলা না এনে।
হইলে সাত খারাপ বললাম দে।
হইলা মানে আই এখন যাই রে তো চলি তারা লই সিকুত কু গেলা হাইম। আর যদি আই একবার একবার মরি, একবার যদি মরি তোমার দোষ বেগিন।
আর দুশ্মনী তোর কি এখন সিকুত কুত কালা হেবার সময়? আর হ তুই হতে কিন তোর বাপ হোক হতে কিন টিয়া পয়সা লই রে হজ্জ বিজ্জ করি বাপে দিয়ে মিলিয়ে রে হজ্জ করছিস, হজ্জ কি নাই ফুজতে ফুজতে শেষ। কিস্তি আলাও গো প্রতিদিন প্রতিদিন আয়ের আর বেজ্জত করে, আয় বেজ্জতে কি সহ্য করতে পারতাম না।
ডুলো গই আর নানিয়ে দিয়ে দে হামফুলের হানো দিয়ে ডুলো গই কিয়া উন বেশিয়ে তুই কিস্তলারে সুদ করি না পারো।
হান ফুলে কিনা এখন বেশি ফেলাইলি তোর বিয়ের সময় কি জম
যতক দন হারাম নন হারাম আর বেশ তোমার তো যতক দিয়া না পড়িব।
কি যে তোকে দিয়া না পারবো, তুই হইলে না দিয়া না পারবো, তোর হনলে যাবো দে টিয়া সারা এবার হন বেড়া আছে তোর টিয়া সারা লই যাবে লাই।
টিয়া ছাড়া যদি আর হনিকে ননে তো নযাইও কিয়া আই কি তোমার কাছে বুঝাই কি নাকি?
বুঝানো হাই হাই আর দিন ঘরত নিয়ে দিন দিন গিয়া হয়ে যার গই তোরা আই কেন করে কি জম আর ইয়ান বুঝাই হ।
ও বুক তুই আর আতা তো মা আতা তো মা আতা তো মা তুই কি হারনা আর হানার কুড়া দিলা? হ্যাঁ আই কি হাই আর হলে হত মধ্যে 1 কেজি চল হাই দেরি ইয়া তোমার বেশি হাই না তুই হন হারনা আর হানার কুড়া দিলা।
তোর নান বেড়ি যদি 1 কেজি চল হাই আয় হরে যাইম আর হরস হরে যাইবো দুনিয়ার ঘরত নিয়ে দুনিয়ার হরস কিস্তি আলার কি বুঝদিমি আন হ। আর দিন হাই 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 করি ওরে আর শেষ করি ফেলাইয়া আই আর না পারি তোর জ্বালা কিন সহ্য করি।
সহ্য না করো তোর তো সহ্য করা কোনো পরিবার কি হলো সাথে?
এবার
হ্যাঁ পরিবার কো পরিকল্পনা, পরিবার কো পরিকল্পনা আর মায়ে নগর রেডে। হ্যাঁ আই কো বিয়া করে ন পারি দে হর দে।
excuse me, listen, listen to Listen to me. আসলে আই পরিবার পরিকল্পনা তো নোয়াই।
পরিবার পরিকল্পনা ও গোয়াই দিবে জ্বালা না বাসিরিবে আরা দিন টই টই করে করে আর হইলে রাজি না বানাই ফেলাইয়ে তুই আবার হইলে পরিবার পরিকল্পনা করতে হইতে লাগবো।
কি কি আজিনা বানাই দে, কি আজিনা বানাই দে, সগই সগই সকিনা বা সগই হওয়া বিয়াইয়ে কুড়িয়ে ফুয়া বিয়ানোর পরে আবার বিয়া করছে, আবার বিয়া করে আবার গইয়ে তুই কি হইতে সব দে
ও হ্যালো হ্যালো, ওনার আর হতা কেন নন।
তুই এবার আইজ কিছু হইবা মা বলে
ইবে মা বলি প্রতিদিন সারি নদিস মানুষে দোষ বিয়ে এটা কিছু দোষ গিন উগ্রর মতন আর তুই উগ্র দোষের মতন আর কেন করে বিয়ে এটা আরো দোষ আর হ
আল্লাহর গজব পরে তোর নাম মার দি।
হ্যালো, তোরা বিয়ে বিয়ের হিসাব কিতাব ফরে গজুনি আই কি হইতাম স্যার আর হতা কেন ন।
হ্যাঁ আমার গো ট্যাবলেট দো জিন্দগি তার কোনো পুয়াশা কিন্তু আচ্ছা তুই ট্যাবলেট খাই কি করিবা, তুই ট্যাবলেট খাই কি করিবা, তুই তো ফুয়া
দ দ দ উগ্র ট্যাবলেট দ যেন জিন্দগি তোর মতন
ও আল্লাহ,
নবিও
তোর মতন উগ্র তুন ট্যাবলেট খাই একেবারে বন্ধ করে ফেলিলে ভালো হইব।
ও আল্লাহ, শুনন আল্লাহ, আর স্টাফ সকল আইয়ে রাইলে ফলো যা কই না। হ্যাঁ আসলে তাই অফিসত বই থাকি আর হতানরা ক্লিয়ারলি একদম মাইজে দোনো চুপ করে উনন। আসলে আই মাল্টিপারপাস তো নাই সিদি, আই মাল্টিপারপাস অফিসার অফিসার। আর জিয়ান অনারা চিন্তা করতে লাগুন আই হনো পরিবার পরিকল্পনা তো নো আই. আর ট্যাবলেট ম্যাবলেট ইনো আর তো দরকার নাই। যদি বেশি সমস্যা হয় তাহলে মেডিকেলত যাই এরা ইয়া লাগাই ফেলন গই, কি লাগাবেন ইয়ান বুঝিলন গই। আই এসে কিস্তি লাই অনারা সমস্যা কি, অনারা সমস্যা কি? অনারা আর একটা স্টাফ ফাটাই আর উগ্র স্টাফ অনারা কিস্তি নদিতে লাগুন, বরঞ্চ হইতে লাগুন দর্শন মামলা দিবেন, তারপরে হইতে লাগুন।
কিস্তু নদীর কি ও কিস্তু নদী কি আর হরদাই দের কিনে আর আর এরিয়ার স্থানীয় তোমার কিস্তু হাই এখন আর মানুষ নয়, শুধু একটা সমস্যা দে।
হ্যালো, স্থানীয় আর বাড়াইতো আর কিছু আইয়ে নযায় আর তো নই দে টিয়ার দরকার আর স্টাফ অকলের ফেরত দ প্রতি সপ্তাহে ফেরত দ।
বেন্না ফজরত, বেন্না ফজরত আইর বাই মুখ করাই তো সুন্দর করে নদিলাম এ নি কিস্তু লাই জগা নি তোর সমস্যা কি, তোর আহল জ্ঞান নাই।
আর
এ মানুষ কো বেন্না ফজরত উঠিব একটা জামাই ফলে সুন্দর করে সময় দিয়ে একটা গোসল গাসল করিব, এই সময় না দিব বেন্না
ছি
এখন ভালো লাগে না, তোর তো ভালো লাগে না, কিস্তির অফিসার আইয়ের আরে বেইজ্জত কর দে।
ফজর কিস্ত না মাইতো ফাত্তাকা দাও না ফাত্তাকা দাও।
হ্যাঁ হইলে ফাত্তা ন দিতাম মানুষের টিয়াই লইরা খাইস দে মনত নো আছিল।
হ্যালো তিয়, তোরা কি মনে করছো দে এতদিন আর মরত স্টাফ পাঠাইতাম দে ইতারা দর্শন মামলা দিবা হই হই রে দূরাইতা ইতারার হট্টা জুতা আজ আর অফিসত জমাইয়ে একমাত্র আই জানি আর আর অফিসে জানে। কিন্তু আজি এত I my পয়সা আর কিছু করতে না। প্রয়োজন পড়লে টিভি ফ্রিজ ব্যাকি লই যাইম, প্রয়োজন পড়লে অন্য কিছু লই যাইম গই।
অন্য কিছু কি, অন্য কিছু কি?
আফা ইবে লই যাও গই, ইবে আর বেশি জ্বালা না, ইবে জ্বালা সহ্য করি না পারি আর।
এ কিডনি বেশি ফেলাইম তোমার। বেশি কথা না হয়, বেশি কথা না হয়। আগে কিস্ত বুঝি কিস্ত আইস রইনে আর মাসুরে আর মাথু লগই।
না তোমার আর তো দেখি দি মুখের হঠাৎ নয়বো। চল আই তোর ঘরত যাইম, তোর ঘরত জিয়েন আছে ডেক্সি বাতিল পর্যন্ত আই লইরে যাইম গই।
অবন অবন ঘরত তো নডুক্য কিচ্ছু নাই, ঘরত নি দিতি হাই হাই করে ব্যাগ শেষ করে ফেলাইয়ে কিস্তি তুন টিয়া সরাই আনতে আনতে আমা বার্গার খাইয়ম, আমা বিরিয়ানি খাইয়ম, আমা ইয়ান খাইয়ম, আমা কোক খাইয়ম, সনা তুই ছয় তিরে স দেখতে হইলে লাগে।
ও এগিন বাপর দিন না আলু গোলা তো হাইলে সিরি সিরি লইরা খাই পেলাই টিয়া লই তো টিয়াই যদি দিবের হাটাম ন থাকে তোরা টিয়া আনিবা কিল্লাই। হ্যাঁ ফালতু মই ফকল, ফালতু মহিলা কল।
আচ্ছা এত কথা না হয়, এক ঘন্টার ভিতর তোমার টিয়া তোমার দিম যাও, তুই অন্য কোনো কেন্দ্র যাও আয়ের জারি দিয়েছ।
এক ঘন্টা আই এন্ডাই বই দেখুম, আই হনে বিকে ন যাইম।
তুই জাঙ্গুর ফারেঙ্গুর টিয়া না ভাই।
ম্যাডাম অনজন আমার 1 ঘন্টার ভিতরে যায় না পারে না টিয়া জোগাড় করে আনিব, অন টেনশন নগর দি ফেলাইব টিয়া।
ঠিক আছে, শেষবারের মতো অনারার এই শেষ কথা লাকি দি আয় অন্য জায়গা যায়, আয় একজন আটটি আয় প্রস্তুত পাই, আয় 1 ঘন্টা বরাবর 1 ঘন্টা পরে এসুম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যত সব
হবো কায় হড়ে যাইও, এই মাইয়া জ্বালা, এই মাইয়া গোড়াটা দিন হাই হাই করে করে শেষ করি ফেলাই। আয় কিত্তা মিয়া, হতক্ষণ বাদে তো কিস্তি আলি আইব, আই যাই ঘরের হামকিন করিলে।
ফোরের ফাটটার ব্যাগ ভাঙি
কিস্তি অলি তুই কি মনে করছিস যে তোর সারা দিও? তুই কি আবার
এই তোরে এল্লা করি আর চলাফেরা না করতে মানা হতে দিন।
কে ইল্লা করে চলাফেরা করছি তাই?
তুই হলে দে মাই হওয়া মানুষ একখানা সুন্দর করি এবার চাল চালন নড়াবি নে।
তুই হলে তো মুরব্বী মানুষ, তুই একটা সুকরে সাবধান না রাখিবা না, ইল্লা করে করে নোয়ারিবে না রাস্তা, তোমার সমস্যা কি?
আর কোনো সমস্যা নাই। আর তুই জিজ্ঞা দা আর সকিবে ইক্কা রাখবি এল্লা করি
জিজ্ঞা যায় ইক্কা যাবে দে, কিস্তির টিয়াও লাগে ইতারা আতা দিয়ে দাদিয়া
গুন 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 করি আর কি হদ
গুনগুন করে করে হই দে। আসলে আমিও চিন্তা করছি তো, আয় জিজ্ঞা জিজ্ঞা যায় তোমার চোখে নিয়ে কে কে দেখি, তার মানে
তোরে আনতে ভালো লাগে আসলে।
ভালো লাগে।
ঘর শান্তি নেই তো,
ঘরত শান্তি নাই। হ্যাঁ তোলতে হয় দা আমার আর একটা মেলার নিবেলাই, আমার তো বলে টিয়া নাই, বুঝছো না?
মেলা তো মেলাত কি আদর তোরাই বাণিজ্য মেলা লই যাইম, শহর শহর বাণিজ্য মেলা।
ও বাণিজ্য তুই নয়, এদি ঘরটা দেখে মেলা চলতে তোমার তো এলাকার মানুষের জন্য চিনিব, যদি এলাকার মানে এলাকার মানুষে চিনিব তো, যদি তুই আর পরে তাহলে তোমার মান সম্মান লস হইব। যদি তুই ভালো ভালোবাসা দিয়ে যদি তুই প্রমাণ দিতেছ তাহলে আর মেলা যাবে বলে কিছু টিয়া দাও।
আবার ই হতা কর না, মেলা দন লাইতে এত দিম মেলা দেয় রে তোর দিন দিন মনে হয় ইনিন কিনিস, তারপরে তোরে লইয়া রে আই বাণিজ্য মেলা যাইম।
ও এটা আর ফৌজ লিখ যাইও, এটা আর হয়ে দিন তাই কম শহর মজা কেন,
আইও বারে বা
এটা আর সুইমিং পুলের সাঁতার আইও, এটা আর বান্দর তোরা চাইও।
এই যে
আর তো অবশ্য বান্দর তোমার আছে আনা পরে তোমার দেখিলে ওই যাবে মানে গিয়া, তুই তো দেখতে গিয়া নান লাদা শোনান ফ্রেশ ফুয়া ফ্রেশ।
এনে তোকে আরে কেন লাগে
যা আর তো শরম লাগে তোরা, অত ফালতু না লাগে, আর তো শরম লাগে দিলে বেগিং কে হইতার না।
শরম কে লাগে? হ্যাঁ এখন টিয়া লাগে দে না
কিছু টিয়া দাও না।
মেলার লাই মলি দিম না, মলি তোরে মলি দিম না, দিম না।
ও
মলি দিম দে মলি।
টিয়া সুন্দর আছে, টিয়ার গন্ধ পে কেন জানি মজা মজা লাগে।
এখন 2-4-5 হাজার টাকা দিলে হবে না?
7,000 টিয়া দাও না।
7,000 কি? তোরে তোরে আয় করতাম না, 10-20 হাজার আমার তোর দি ফেলাই। <laughs> আমার ফরিও গিয়ে না 10 <laughs> নেই শুনল।
জানু জানু।
ও মারে, লাগিয়ে কই লাগিয়ে কই খালিয়ে খালিয়ে লই যাই কই খালিয়ে সরল লই যাই খাম করে ফেলি।
আধা কেজি গরু গোস্ত, এই 500 টাকার ইচা মাছ, 1 কেজি মূলো, 1 কেজি বাইউন, 1 কেজি হর বাইউন, ধনিয়া পাতা, কাঁচামরিচ। অবা এটা আরো 200 টাকা বাঁচিব। এই 1000 টাকা আইন জমাইম আর ইয়ারে দিম দে। আভাহিম, এই তুই আজি আর এটা কি লাইছিস যে তোর কত করি হই আর লো একখানা দেখা করিস দেখা করিস, তুই দেখা না করস, আজি কি লাইছিস যে
টিয়া হড় পাই যেটা হটিয়া।
এই এইউন বাজার করতে দিনি, এই আধা কেজি গরু গোস্ত, আধা 500 টাকার ইচা মাছ, এই 1 কেজি মূলো, 1 কেজি বাইয়ন, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এটা আর 200 টাকা বাঁচিব। এই ইবার অ
তোর তুই হড়া হামাই যে গুণ
ইন আমা দিয়ে তো
তোমা দিয়ে দে।
অ হ্যাঁ।
একা হাম কর। ইয়ান তুই লও আয় তোর হই গরু গুস্ত না হাইস, বেশি অ্যালার্জি, তাছাড়া শরীর লহতিকর গরু গুস্ত, গরু গুস্ত না হাইস।
আই না হয়তো।
আর ইসা মাছ ইসা মাছে বড় না হাবি, তোমা বুড়ো হইয়ে তো এখন গরু গুস্ত ইসা মাছ হাইলে মরণ মরণ অবস্থা হইব, বুঝছিস না?
আম্মা হই দে।
আর তেল এত গো সরিষার তেলের বোতল লবি, সোয়াবিন তেলের মধ্যে বেগিন অসুখ, আর আধা কেজি চইল লবি। তোরা বাফুয়া এসা বাসি চইল না হাইস, বাসি চইল হন বালানো ধর এই 1000 টিয়ার বাজার করবি, বুঝছিস না? আর গিয়া 2000 টিয়া আর অ্যাকাউন্টত জমা রাখি ফাহিম ফাউন্ডেশনত, বুঝছিস না?
ফাহিম ফাউন্ডেশনত টিয়া বড় হইব না?
ও টিয়া বড় মানে এই যে তুই 2000 টিয়া আর ধর, বুঝছিস না? এন একটা সময় বোধে, এন একখান সময় বোধে এই 2000 টিয়া বা কমপক্ষে 2 কোটি টিয়া এর জমাইবা আর আছে।
হ্যাঁ, ওই হত টিয়া
এই বহুত টিয়া ইন ধন তুই তুই বুঝদি না, এই বহুত টিয়া তুই এনে বস্তা লই রে আজ তো সমাজ পর আর কাছে আইস।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, 6 মাস পরে যাইম। তইলি ওই আয় কি হই এই গরু গুস্ত লইতাম ইয়া লইতাম।
না, গরু গুস্ত নলবি তুই, শুধু শাক সবজি লবি দে, গরু গুস্ত ইসা মাছ কিসা মাছ না খাইস, ইনশাল্লাহ বেশা বেশি হতি। আচ্ছা যাই গো তাহলে।
ভালোবাসার পাখি এখন যেন কার।
হ্যাঁ এসা আ ফুরে যাইম তো।
আরে তুই পর, সমস্যা নাই।
আছে না?
কি আছে না, কি আছে না, হয়ে গিয়ে তো
আছে না তে বেটা ফোন আগরলো কি হতা সর আম্মা মারিব। আর
দেখনি দেখনি ওটা ইয়া তুই এসে যে ইতিহাস টিহন লইরে গিয়ে
হল হতন তোর টিয়ে তোরা তো তোর বেড়ি দেহনের পর তোর উস জ্ঞান গিয়ে গিয়ে হ্যাঁ ওন আর তুই ওড়ো বেড়ি জিক্কা দে লাদে টিয়ার বান্ডল আড়ে ফান ওন এসা টেম্পু তোরা কা হতো হয় তুই টিয়া চিন্তা নকরিস, তোরা টিয়া দিম বুঝছিস না, তোর টিয়া না যা।
দৌড়া
তুই যদি হনব তো ফুসে ফাসে পাহিম মেরা আমি কানিত পারস তোরাই ডবল টিয়া দিম।
দৌড়া তোর মিকে কিনলাম তম আর টিয়া দিতাম ওই দে মারে মারিব দে এসা এইতি আর তুই এরকম আর দুইজন
আবার হর ইতি ওরা তুই মেটে টিয়া হালি টিয়া টিয়া তোর বড় ছোট ওড়ো টিয়ার নাম কাতর ছোট
তো টেনান বুঝু ইতি টিয়া তুলিলে দুজন লেগে গিয়ে কি বলে ফাইম ফাউন্ডেশনের মধ্যে টিয়া বলে জমাইব। আচ্ছা টিয়া জমাইলে জমাইব দে তো জমাইলে আর দিনে ফেলাইব আই দি বলি কেন লইলে জঙ্গ করব না
তুই টিয়া গণিত জানস, তুই টিয়া গণ শিখছ ছোট টেম্পো।
তো
আয় তো জানি তুই 5 টিয়ার 10 টিয়া হস, 10 টিয়ার 50 টিয়া হস,
না এরকম দুইয়েন দুইয়েন আতে এরকম তিনজন আছিল দুইজন লইরে গিয়ে দিতি
দুই আনার শূন্য হওয়া আছিল,
শূন্য উগ্র দুও তিন চার গো পাঁচশো ইতিতে দুও
ইতি তো হওয়া আছিল। হ্যাঁ চোখ দুয়া আছিল দেখিস না তুই, তুই তো দুয়েন হরে গেল
দড়া এইরকম দুইজন লগিয়ে তো কই দি।
হ্যাঁ হনুন তোর টিয়া হাসা হাসা লগিয়ে দিতি।
ও হাতিয়া মা কান্দি দে
হরি তুই তো বয়সা বেশি ডেঞ্জারাস।
ও
চলাকা হাম করি তোর টিয়া আই উদ্ধার করে দিম, একখান সত্য আছে।
কি সত্য?
ইতি না আর এনে তুই আই লাভ ইউ হইতে পারবি নি?
হইতাম হ্যাঁ আগে কইবেলে বলি খবর দরটা কি নয় এখন তুই যখন লই যাবি আড্ডা করে থাকিবি কই দিম কেন?
হয় হ্যাঁ খারই হবি দি হবি জুনাই হই
হ্যাঁ কইম দে আই লাভ ইউ.
I হইম দা আই লাভ ইউ না, না বলে জুনাই হই আই লাভ ইউ.
আচ্ছা অসুবিধা নাই যদি কই I love you কইও কিন্তু আর আলো দম পড়িব।
দর হলে জান তোর গান তাহলে যাক আর বাসি তাহলে লেবু ঠিক আছে না?
জালি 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 যাক আটে আলো দিবি আম্মা কান্দিবার নলি।
ওই টিয়া ইয়ে না হাসে তো না না ইয়ে না হাসে তো হক কোন তুই যেতে আই লাভ ইউ হবে এত রিক্স তাবি না বুঝছস।
আচ্ছা চল আ কে তো না দে আরে মা ব্যাগ কোটা খালি টিয়া ফেলা দে মা মা।
চল
না না তোর দেহ না হামজ না তোর তো আনলা মানি ফুয়া তখন পর্যন্ত না আর মানি ফুয়া চাই তুই আর সুযোগ দিতে
ওগো সুযোগ দো না আমি সাই এবার
আতে আলো দে
হয়।
সুযোগ দো না।
আতে আলো দে
এই টেম্পো
এই
আতে আলো দে আতে
টেম্পো এক সাইডে লাগান তুই। আরে
আতে আলো দে এই তো
এই
সব না ও
এই এই রাস্তার মধ্যে একদিন গেল।
আর বাড়াইবে মালিয়ে মাথা উতো বাড়াইবে লিম।
আরে
আরে তোর না ইতে আনে ইলে হয় গুম ফাতাই লইলে হ মাঝুম দে গুম ফাতাই লই গি
এই আতে আলো দে আতে আলো দে।
কি এইতে কলা কি করে
অম ঘটনা খান বাজি বেশা বেশি ঘটে গিয়ে দেন না ফারাত মিদে খবর লাগ না তুই এনে মাতবরি ঘর দে সারি মিকে
খেললে আবার আর ফারার মধ্যে কি সমস্যা হইল?
কি সমস্যা মানে ফাহিমা আছে দে ফাহিমনি এই ফাহিমনি ছিলেন ইতি 10 এই পুরো গ্রামের মধ্যে মানুষের তুমি বলে যাই যাই বেনতুন ভালোবাসা হয় হয় টিয়া লর তে বেচারা তার মা তারা বাজার ফাটাই রে টিয়া গুনুন লই ফেললে।
ও
এই ফাহিম মানে আমির হোসেনের মাইয়ে।
এ আমির হোসেনের মাইয়ে তো একমাত্র সর্বনাশ করে দে পুরো পাড়া। ও না ইতে না হয় ব্যাককল সহজ সরল আর কোন মাটা মোটা ও মানুষের ফুয়াইন লুচ্চাইন ফাহিমের তোর চলা মধ্যে হাইয়া কামাইলে হাইয়া কামাইলে তো হাইয়া জামাইলে তো হাইয়া দেখ তো হাইয়া হেন মাথা মোটা।
ওরা
অম তুই মুরব্বী হিসেবে বিচার করবে ই তারা বেডির পিছনে কিনলে টিয়া লাগা আর বেডি ফল কিনলে আর পার তাই না
ওই ফাউন্ডেশন কত না, ফাউন্ডেশন কত না, ফাউন্ডেশন কত না।
হ্যাঁ ফাহিম মানে টাকা তো বোর্ড লগিয়ে
উন নমাতিস অম বাদে দিকে চিন্তা দান্দা না বুঝছো যেগুন না যেগুন ফাহিম ফাউন্ডেশন নাম দিয়ে না হাইয়ে বালা গজ্জে কারণ এখন বদমাইশ আছিল দি এগুন তুন টিয়া হাই দে ইতি বালা মাইছে তুন টিয়া না তো
হ্যাঁ না এরা কথা বেশি না হচ্ছে। গা ফাহিম ফাউন্ডেশন মানে কি আবার
ও আর কই দে ফাউন্ডেশন মধ্যে টিয়া দিতাম আর দুইন দি টিয়া আর তো ঠেন দিফেল দিন হলাইবো বস্তা লই বলে যেতাম আই টিয়া লই বেলাই
কি কি দুইয়া?
হদে 1000 টাকা দিলে 2000 টাকা হইব।
দুইন আধার দুইন
হ্যাঁ
আর বলে উন ইতেরে বলে বেশি ভালোবাসে হদে তুতুম ভালোবাসা চিন্না যাতে বেশি হবে তা আসি আসি লইম। তাছাড়া অম তুই পাড়ার মাতব্বর তোর তো কেউ একটা বাইর করে লইতে পারছে না ওরা।
না
হ্যাঁ আর মতন দামসা হাতার লাগিয়ে দে দামসা হাতার লাগিয়ে দে সাহায্য লাগিয়ে দে মানুষের বাচ্চা নো দে প্রেগনেন্ট বেড়ি টিয়া লাগিয়ে দে আর আর ফুয়া হইব কিছু সাহায্য টিয়া বাইন নো এই মানুষের তুমি কে টিয়া লইতে পারছে না তোরা হন দেখ কল উড়ো টিয়া দি ফলত দে বেড়ি বেড়ি দিক্কু স্যার।
হ্যাঁ আর তো কারিয়ার লবলি দা কি তো মানে
অম
কঠিন বিচার করছুম,
অম সুস্থ বিচার করে দাও এই এলাহাত দেনকে আর কে তুন আত্মা ফাতে বক্কর চক্কর করে টিয়া নল
আই কঠিন বিচার করছুম।
ও চলো বিচার করতে
করে তোরা কিলে তোর তো দা হইতো নথম আইতে রে লই যাই এমন শাস্তি দিয়ম যাতে ভবিষ্যতে কেউ তোমার আত্মা হাতে কেউ ওদের সিলাই নদের টিয়া লল।
না না
চিন্তা না করিস।
মাথা খারাপ তোমার হাতত অম তুমি হইলে একলা একলা গায়ে গায়ে বিচার করবে বলে হয়তো লাগবে মেয়ে ফার বিচার করতে লাগবে 10 জন লাগে ও না তোমার পিছনে দিয়ে আরো আছি কারণ তাছাড়া মনে করো এলাকার বেকুনের তো আমার সম্ভব নয়।
ও আর সামনে করিবে দে আর তো টিয়া লই দে তার লাই
আর যে হয়জন আছে আর সামনে বিচার গান করলে ইতিয়ে লজ্জা পাইব এই আমার গরিব পাইতো নো।
না
অম তুই এসো তুই গায়ে গায়ে বিচার করলে তোর গার উদ্দেশ্য হনো কিছু আবার আঘাত আইলে আর তুমি বাধা দেওয়া করিব। ইতি যে শরীর শরীর কন্ট্রোল করা খুব কঠিন।
বাধা দেওয়া পড়বে এটা দুই একের কথা হাত কম পড়ব আর শিখে দিয়ে জোনে শিখে দিয়ে হাত দুই একের কথা কম পড়ব।
তুই যদি হ আয় চলা মধ্যে তারা আসার দিতে পারি।
না না কি আর লাগতো বিচার আজি এগারো হইল না হালিয়া গেল
অ
এখন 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 যাবে দ্বিতীয় ঘরত চলো।
চলো
তুই পেরাস মানুষ তুই কে চিন্তা করতে লাগবে বাজি।
এখন না না আয় চিন্তা করি যে ফুয়া মানুষ তো হঠাৎ ঝামেলা হয়ে যাবে বলি।
অম তুই যদি নিদাগি মানুষ তুই আর পারের মাত বলতে ফেরাস মানুষ তুই বিচার করতে যদি গুড়ি মুশি কর তুই যদি হইয়ে মইয়ে কর তাহলে বিচার করতে বেশ করিব।
না আয় কেন করি বসে করছি এখনই বিচার হইব।
তুই তো হইবে দা আই তুই রাজা বেড়া দুই এনে ফোর্থ ফেলা দিম।
তুই না ধরিস তোর হারলে আয় ধরি আয় হোরের মধ্যে সুবাই দিও আয়।
আচ্ছা ঠিক আছে চলো।
আম্মা আমারে
কি হই দে এলে করে সিক করার কা
দর টিয়া আয়া তো হাজার মাইয়া ফান দিক্ত না টিয়া।
টিয়া তুই টিয়া হড় ফাইস দে উদার লইস না অন্য কিছু গজ্জু সজি হাত তো ডর লাগে।
ও উদার লয়ে রাখছি দেরি। অন্য কিছু কি আকি চুরি করি আকি ডাহাতি করি তোমার হাতে কি বিচার আসিল?
না বিচার তো নোয়াইয়ে তারপর অজি। আচ্ছা যাক ভালো আইন যখন কিস্তি আলে দি ফেলাতে।
এই তো এই ভাই মানে কে এই তুই মানুষ তো টিয়া কিলে লদ বলে
আ হাত টিয়া লই দে। হ্যাঁ
এই
এ আতু টেল হইছে নিন দে তুই কইছ না কি ফাউন্ডেশন টেল দিম বলি।
জুতা দি মারি। হ্যাঁ ইতা হাতটা টিয়া লই দে নয়তো ইতা আর হদ দে আই হদে এ হামাই এ হরস এ হামাই এ হরস তো হাত তো বুদ্ধি তো আর ক্যাঙ্গুরু টিয়া জমে। আহা দৌড়া তুই ফাহিম ফাউন্ডেশন টিয়া জমা রাখবি। আজ এত সমাজ ফেরত বস্তালে যাবি তোর টিয়া সুদ আসলে ফেরত পাবি।
আচ্ছা একটা কথা হয়তো কই।
এই রাখ, কি ফাউন্ডেশন? এই রাখ, কি ফাউন্ডেশন?
ফাহিম ফাউন্ডেশন তুই চিন্তা না।
এই ম্যানেজার হনিবের, এই ম্যানেজার হনিবের
ইতার সমস্যা কি? এবার ম্যানেজার তোর কি হবে তোর সমস্যা কি?
এনে গোল গালাস দলা মুসরা করে বাঁয়ে এনে মরমরে করে হাবিলি তুই মাই এলাকার মানুষ তো টিয়া কিলে লব দে।
টিয়া জমা রাখি ইবা জমা রাখি তোর সমস্যা কি?
তুই আর সমস্যা মানে তুই সালাম হইতে তুই লইস হামাইলে তুই লইস উন্দি
এই আলমগীর তো বলে তুই টিয়া লইয়স, তার সাহায্য তো টিয়া লইয়স।
আস্তাগফিরুল্লাহ আলিং বিজ্জাতুন 50 টিয়া লই দে মোবাইল জিরো ডলার এখন দিন এখন এমনি এটা হড়া আলিং বিজ্জাত
আচ্ছা একটা কথা ইতে কইতো কই দে ফাহিম আলাব
আই লাভ you কি আবার এইতে আই লাভ ইউ হত দে।
কি হাইবা হদ দিবা
ইতে হার কই দে।
এই এই I love you type you for you.
এত হতা নয় আ হনি কি এত টিয়া লই
এই হারা
এই
তুই খনি কত টিয়া নলা, তুই আতন তো টিয়া লইয়স।
হম তোর তো টিয়া লইয়ে মানে
তুইও মো মিছা হতা নহয় বাজি।
আবার মকে ডাহ
আই টিয়া এনে লই দে নাকি এনে দিয়ে দে আসুরি বেলা দিয়ে দে
তোমার কি দুলাভাই ডেকেল নাকি টিয়া লইতে সমত?
এ না টিয়া
দূর হই সুমিন ফলত আসুরি বেলা লইয়ে দে আসুরানি শিখাইতে হইয়ে দে।
হ্যাঁ হাতন হাতন তেতন
রাখ, আজে বাজে হতা নহইস, মানুষের প্রতারণা নকরিস। ইম বালানো ইয়াং মাইয়া সুন্দর সুন্দর মাইয়া এলাকার মধ্যে তুই গুরর এই আইটিয়া দি আইটিয়া দি দি এ আমার পাড়ার মধ্যে যুবক যুবতী হল ইতারা তার ইনকাম নকরে, ইতারা আদিয়া একটা মেলার বিরাট মেলার মধ্যে ইতে যাইব হইয়ে আর হদ আর কিছু সালামি দিও না, আয় সালামি অবশ্যই কিন্তু খুব বালা হাম
কি হম তোমার তো দিবলে পানি নজরে ওই যে বাহাজ্যের বউ গতন বাচ্চা বুদে বাহাজ্যের বউ গিয়ে দে তন লাগ টিয়ার লাইক মানে কিছু সাহায্য লেগে দে রে দুয়ো টিয়া বলে ন দে মেডিকেল পড়তে গেলে ফুয়া বলে নুয়ত দে কিছু টিয়ার লাই এই টিয়া তুই ন দো সাহায্য সহযোগিতা নকর মানুষের দাম সাহায্য নকর তুই তিরে মেলাতে বেলে হইলে টিয়া দিও দে ইতির কি রং ফার্সা দেখো দে কালটা
না। এই
এই
দেখে দেই।
তোর তো সাহস কম না, তোর সাহস কম না দে।
তুই আর মায়ের গালে তো দিস.
কি
এই আসলে লাল দেখে দে টিয়া দে। ইতারা সমাজ এত যে খারাপ, সমাজের কিছু কিছু মানুষ যে মানুষের এত পরিমাণ নির্যাতন করে যা বুঝাবার বাসা নাই। এই সা আজ তো হনিকের হাতে একটা শরীর যায় বেগুনো হদে, এই তোর পড়ালেখা যোগ্যতা তো ভালো নয়, তুই তোর দি শরীর নইব। আরে আর পড়ালেখা করিবার সময় না হো পাই। ছোট হালে বাপ মরি গিয়ে মা গো হত কষ্ট করে ডেলি হাম করি রে, আরে বড় করছে নুন আনতে পান্তা পুরাই কোনোদিন গোবারা তিরি পিস পরি না পারি। যেহেতু তোমার হাতে যাই কিছু টিয়া উধার দিব, উধার খুঁজি পেলা, তখন তোমার হাতে না না উধার নয়, তোরা হাইনা পারস ফুজিবি কেন করি। আজি আজ তাই প্রেমর চলনা করি এর টিয়া লই তুই হবে না ঘর তো আগে কই কেন।
আসলে ফাহিম কথা তুই ঠিক কইস, এনে আই হনিগরের টিয়া নদি, তোর প্রতি খারাপ নজরে আমি তোরে টিয়া দিয়ে দিই। আসলে কিন্তু খুব খারাপ জিনিস।
আমার তুই তুই
এই তোরার মতো মাই ফলর দারিদ্রতার সুযোগ লইয়া রে আর মতো সোনামিয়া তারা জঘন্য হাত করে। ইন আসলে ঠিক ন। এই নতুন আরাতে মুক্তি পাওয়ার দরকার। আর তোমারাও সাবধান, এই আর এক টাইপের মানুষ তোমারা সাবধান তাইবে।